দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল পাঁচই ডিসেম্বরে। আটচল্লিশ দলের এই বিশ্বকাপে বিয়াল্লিশটা দল অলরেডি তাদের স্পট কনফার্ম করে ফেলছে, বাকি ছটা দলের স্পট কনফার্ম হবে প্লে অফের মাধ্যমে। আটচল্লিশ দলের এই বিশ্বকাপে গ্রুপ হবে মোট বারোটা, এর মধ্যে স্বাগতিক তিনটা দেশ সহ র্যাঙ্কিং এ আগায় থাকা নয়টা দেশ, এই বারোটা দেশ মিলে হবে পট ওয়ান, এরপর থাকবে পট টু, পট থ্রি এবং পট ফোর। আটচল্লিশ দলের বিশ্বকাপের এই গ্রুপিং এ গ্রুপ রাউন্ডে বত্রিশ দলের বিশ্বকাপ থেকে একটু ডিফারেন্স হবে, সেই ডিফারেন্সের মূলত আমি একটু মেনশন করতে যাচ্ছি। নর্মালি বত্রিশ দলের যখন বিশ্বকাপ হইতো তখন বত্রিশটা দল থেকে ষোলোটা দল সেকেন্ড রাউন্ডের জন্য কোয়ালিফাই করতো এবং তারপর থেকে নকআউট বেস ফুটবল শুরু হইতো। এইবার আটচল্লিশ দলের গ্রুপ হবে বারোটা এবং এই বারোটা গ্রুপ থেকে কোয়ালিফাই সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে কিন্তু বত্রিশটা দল। কিভাবে বত্রিশটা দল করবে? গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ মোট চব্বিশটা দল এবং বারোটা গ্রুপে যারা থার্ড হবে, এই থার্ড থার্ড হওয়ার টিমগুলোর মধ্যে সেরা আটটা টিম কিন্তু second round, that means round thirty টুতে খেলার চান্স পাবে। এই যে রাউন্ড থার্টি টুতে যে খেলার চান্স পাবে গ্রুপে থার্ড হওয়ার টিমগুলো, এইখানে কিন্তু অনেক ইকুয়েশন চেঞ্জ হয়ে যাবে। কিভাবে চেঞ্জ হবে? নর্মালি বিশ্বকাপগুলার বিশ্বকাপে অনেক ড্রামা হয়, অনেক টুইস্ট হয়, অনেক আপসেট হয়। এই আপসেটগুলোর মধ্যে অন্যতম থাকে কোনো বিগ টিমের গ্রুপ রাউন্ড থেকে বাদ পড়া। আমরা এরকম গ্রুপ রাউন্ড থেকে বাদ পড়া অনেকবারই দেখছি যে বিগ টিমগুলো বাদ পড়ে যাচ্ছে। এর মধ্যে স্পেশালি মেনশন করতে হয় দুই হাজার দুইয়ের আর্জেন্টিনা, দুই হাজার দশে ফ্রান্স, ইতালি, দুই হাজার চোদ্দতে স্পেন, দুই হাজার আঠারো বাইশে জার্মানির কথা। কিন্তু এইবারের আটচল্লিশ দলের বিশ্বকাপে যেখানে বত্রিশটা দল সেকেন্ড রাউন্ডে খেলবে এবং গ্রুপে থার্ড হলেও তাদের যখন নেক্সট রাউন্ডে খেলার সুযোগটা থাকবে, ইন that case আমরা কিন্তু বিগ টিমগুলার আপসেটের শিকার হয়ে গ্রুপ রাউন্ড থেকে এক্সিট হওয়ার যে দৃশ্যটা আমরা দেখতাম, সেই দৃশ্যটা দেখার চান্স কিন্তু কমে যাবে। কারণ গ্রুপ নর্মালি যে বিগ টিমগুলা গ্রুপ রাউন্ড থেকে বাদ যেত, তারা কিন্তু একবারে সবগুলা ম্যাচ হারতো না, একবারে কোনো ম্যাচে জয় খুব খুব কমই কিন্তু তারা জয়হীনভাবে বিশ্বকাপটা শেষ করতো। দেখা যেত যে তারা কিন্তু গ্রুপে থার্ড হয়েই আহ বাদ পড়ছে। এখন এই কেসটা এরকম যদি সিনারিও যদি আমরা আগের বিশ্বকাপগুলো চিন্তা করি যে গ্রুপে থার্ড হয়েও আহ আটটা গ্রুপ ছিল, তো এই আট গ্রুপের মধ্যে অথবা যারা থার্ড হয়েছে এদের মধ্যে ফিফথ অথবা সিক্সথ হয়েও যদি সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করার অপশন থাকতো, তাহলে আসলে কারা কোয়ালিফাই করতো? দুই হাজার বাইশ বিশ্বকাপে জার্মানি, বেলজিয়াম, উরুগুয়ে এরা কিন্তু যদি এই এই ছাব্বিশ বিশ্বকাপের অপরচুনিটি যদি পাইতো তাহলে কিন্তু তারা সেকেন্ড রাউন্ডে যদি কোয়ালিফাই করে। একই কথা যায় কিন্তু দুই হাজার চোদ্দ বিশ্বকাপের পর্তুগাল এবং ইতালির বেলায়, এবং এই কথাটা একইভাবে প্রযোজ্য দুই হাজার দুই বিশ্বকাপের হট ফেভারিট আর্জেন্টিনার জন্য। সেই বিশ্বকাপে যদি সুযোগ থাকতো যে সেরা পাঁচটা অথবা ছয়টা দল যারা গ্রুপে থার্ড হয়েছে তাদের সেকেন্ড রাউন্ডে যাওয়ার অপশন আছে, তাহলে কিন্তু সেইবারের হট ফেভারিট আর্জেন্টিনা কিন্তু সেকেন্ড রাউন্ডে যাইতো। সো এরকম একটা অপরচুনিটি থাকবে যারা যেই দলগুলা তাদের এই বিশ্বকাপের হোস্ট কান্ট্রির কন্ডিশনের সাথে যারা হয়তো মানাইতে পারতেছিল, মানাইতে প্রথম দিকে তাদের একটু চ্যালেঞ্জ হচ্ছে, কিংবা তারা কম্বিনেশন সঠিক কম্বিনেশনটা খুঁজে পায় নাই, যাদের অথবা ফিটনেস অথবা ইনজুরি ইস্যু ছিল, যেই কারণে তারা হয়তো শুরুটা হয়তো বা বাজে হয়েছে। এইরকম বাজে স্টার্ট করার টিমগুলাও কিন্তু দেখা যাবে যে গ্রুপের থার্ড ম্যাচে গিয়ে তারা হয়তো তাদেরকে নিজেদেরকে খুঁজে পাইছে, তারা গ্রুপের সেকেন্ড না হইতে পারল, রানার্স সেকেন্ড না হইতে পারলেও অন্তত থার্ড হয়ে বাকি বারোটা থার্ড হওয়ার টিমের মধ্যে সেরা আটে স্পেট করে নিয়ে কিন্তু তারা নেক্সট রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারবে। যেই কারণে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমরা যে বিগ টিমগুলোকে দেখবো, বিগ টিমগুলার কিন্তু গ্রুপ রাউন্ড থেকে এক্সিট হওয়ার যে পসিবিলিটি আমরা আগে ছিল, সেই পসিবিলিটি কিন্তু এবার কম থাকবে। দুই হাজার বা প্রত্যেক আটচল্লিশ দলের বিশ্বকাপে এরকম একটা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। তো তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের এই গ্রুপ রাউন্ডে আপনার ফেভারিট টিমকে কোন কোন দলের সাথে আপনি দেখতে চান এটা কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই গ্রুপ রাউন্ড ড্র হওয়ার পরে আমি গ্রুপ রাউন্ডের অ্যালায়েন্সেস নিয়ে অবশ্যই আপনাদের আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।